পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা। না শিখিব লেখা পড়া গো, ও দাইমা না যাব হুলে গো আমার দাইমা দাইমা গো।
স্কুলে যাবে না? যা কইতাছি স্কুলে, তাহলে তোর কিন্তু খবর দিতে রে। ও রাব্বান, স্কুলে যা, যা স্কুলে,
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা শুনি লোকের মুখে গো আমার দাইমা দাইমা।
স্কুলে যা। ভালো মনে করছি কিন্তু স্কুলে যা।
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো। আচ্ছা দাইমা, বলি মানে কি?
আচ্ছা দইবা, বলি মানে কি? এত বড় একটা ডঙ্গে ছাড়ি হয়েছে, বলি মানে কি জানে না?
সত্যি জানি না,
আমাকে সত্যি জানি না।
বলো না বলি মানে কি?
ও রাব্বান হুন, এ বলি এই গাঁও গাঁলের সবারই হয়েছে, ওই হঠাৎ করে দুই একজন বাকি আছে।
কি করে কি করে
হাই রে জ্বালা, এ বলি তোর খালা রয়েছে, মা রয়েছে, চাচি রয়েছে, ফুফু রয়েছে, এমন কি এই দাইবার হয়েছে গো।
তোমার সঙ্গে?
ওরে সর্বনাশের মাথায় বাড়ি এখন কি কমু। তোর দাদারে তুই চেনস না? আবার কি কয় রে? ওই দেখ তোর দাদাই মেলা দিন পরে আইছে।
কোথায়?
ওই যে তোর দাদা,
কে? এটা কি?
আরে কি আমার চলাইতেছে।
আচ্ছা দাইমা, দাদার নামটা কি?
তোর দাদার নাম মুশারফ। আন হুনছস?
শুনেছি আমার বাহারির দক্ষিণ পাশে।
আর
মাঠে মাঠে সোনার ফসল, মাগো নদীর জল যে এত সুধা, কেউ বুঝে না মনের ব্যথা, কেউ দেখে না পেটে জ্বালা। খেতে আমার দিলে না গো, কেউ বুঝে না মনের ব্যথা, কেউ দেখে না পেটের ক্ষুধা।
এসো বাবা,
মা গো, মা
আমি খেতে দেব বাবা।
দেবে মা, দিবে? সত্যি বলছো?
হ্যাঁ বাবা, সত্যি বলছি।
তুমি আমাকে পেট ভরে খেতে দিবে তো?
হ্যাঁ বাবা, আমি সত্যি খেতে দেব।
মা, মা গো, তুমি সত্যি সত্যি যদি আমাকে খেতে দাও, আমি মেহেরবান খোদার কাছে দু হাত তুলে প্রার্থনা করবো মা, তুমি যেন সন্তানের জননী হতে পারো মা গো, সন্তানের জননী হতে পারো।
তারপরে তো
ধারা
আমি কি সত্যি মা হতে পারবো?
যদি হবে আমার মাগো মুছো গো মা নয়ন ধারা যদি এবারছি হবে আমার মাগো মুছো গো মা নয়ন ধারা।
কে কোথায়? কে আমাকে মা মা বলে ডাকছে? কে বাবা? কে গো তুমি বাবা? আমার কাছে এসো বাবা, আমার কাছে এসো। আমি ধরতে চেয়েও কেন ধরতে পেলাম না?
মায়ের ছেলে মামা বলে,
এসো আমার কোলে এসো,
আমি মায়ের ছেলে মামা বলে হয়ে রব নয়ন ধারা মুছো গো মা নয়ন ধারা যদি হবে আমার মা গো মুছো গো মা নয়ন ধারা।
এসো বাবা, আমার কোলে এসো। আমি কেন ধরতে গিয়েও ধরতে পারলাম না? কেন কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে? কেন?
এর কথা বলবো মা গো মা হয়ে মা দিশিনে ব্যথা।
হায় বাবা, আমার বুকে হায় বাবা, আমি কেন ধরতে পারছি না?
মনের কথা বলবো মা গো মা হয়ে মা দিশনে ব্যথা।
না,
আমি থাকবো মা তোর বুকের ছায়া,
হায় বাবা, আমার কোলে আয়।
আমি থাকবো মা তোর বুকের ছায়ায়, মুছে দিব নয়ন ধারা মুছো গো মা নয়ন ধারা যদি হবে আমার মা গো মুছো গো মা নয়ন ধারা যদি হবে আমার মা গো।
খোকা চলে গেল, আমার ছেড়ে চলে গেল। আমি স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন কি সত্যি হবে? আমি কি কোনোদিনও মা হতে পারবো? আমি কি কোনোদিনও মা হতে পারবো? না না না, আমি এখানে আর বিলম্ব করবো না, আমি এক্ষুনি যাব সেনা সৈন্য নিয়ে মহারাজকে খুঁজে বের করবো। ওই তো এই জীবনটা রেখে আর কি করব? যেখানে মহারাজ,
হ্যালো।
যেখানে রাজা মোনা নেই, সেখানে আমি আর থাকতে চাই না। ওই তো দেখা যাচ্ছে একটি নদী, ওই নদীতে আমি ডুবে পড়বো, ওই নদীতে ডুবে পড়বো।